ইয়া হাবিবি, আমার বর দুবাই থেকে আমার জন্য কত কিছু এনেছে। এটাও হচ্ছে গিয়ে ডেটের জন্য একদম পারফেক্ট, অ্যানিভার্সারি। বড় বড়, বাপরে কি ভারী এগুলা। তোমাদেরকে বলতে হয় আমার হাবি দুবাই থেকে আমার জন্য অনেক কিছু এনেছে, আর সেগুলো আমি এখন পর্যন্ত খুলিনি, এখন দেখব। আমি মাঝখানে কুষ্টিয়াতে গিয়েছিলাম, সেখান থেকে ঘুরে এসেছি, আর আমার বর সেই কবে এসেছে, কিন্তু আমি এখন পর্যন্ত আমার জন্য যা যা এনেছে সেগুলো খুলে দেখিনি। ও আমাকে রোজ বলছে খোলো খোলো খোলো, কিন্তু আমি খুলছি না। আজকে আমি চিন্তা করলাম ওকে আজকে আমি দেখবো এর মধ্যে কি কি আছে। আমি নিজেও জানি না এর মধ্যে কি আছে, শুধুমাত্র চকলেট যেটা সেটা আমি জানি, চকলেট আছে আর আমি একটু খেয়েও ফেলেছি। তার আগে বলতে চাই আসসালামু আলাইকুম everyone, this is me Sheikh Shathi, welcome back to our channel Sheikh Shathi vlogs. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো আছি। এখন তো আরও বেশি ভালো আছি, কারণ আমার এত কিছু উপহার পাওয়ার পর কি না ভালো থাকবে। তো আমি এখন খুলে খুলে দেখবো আমার ভালোবাসা আমার জন্য কি কি এনেছে। তো এটাই প্রথমে খুলি। উফ, এটা অনেক ভারী, অনেক। হ্যাঁ, বিসমিল্লাহ। ওয়াও, এখানে আছে একটা বিশাল বড় দুধ, দুধের কৌটা। প্রথমেই একটা ধামাকাদার একটা সবচেয়ে ভালো জিনিস, খুবই দরকারি, খুবই দরকারি। এই যে প্রথমে আছে দুধ, তারপরেও আছে দুধ, এটাও দুধ, এত বড়, অনেক বড় বড়, বাপরে কি ভারী এগুলা। এই যে আমার হচ্ছে গিয়ে দুধ অ্যান্ড মধু একসঙ্গে খুব পছন্দ, তো খুব কাজের জিনিস এটা। গেল। বিদেশ থেকে কেউ আসবে আর সাবান নিয়ে আসবে না, এরকম হতেই পারে না, ঠিক আছে? তো এই হচ্ছে সাবান। আসলে এখান থেকে কিছু মানুষকে দিয়ে দেওয়া হয়েছে। আমি যখন কুষ্টিয়াতে ছিলাম তখন আরিফকে বলেছিলাম যে কাকে কাকে দেবে, তো এখান থেকে কিছু দিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড সোপ ভর্তি। অ্যান্ড এই হচ্ছে গিয়ে আমার, এই হচ্ছে সাবান। ও ও ও ওয়েট, ওয়াও কি সুন্দর একটা ঘ্রাণ। এই হচ্ছে গিয়ে সব সাবান, অনেক সাবান এখানে। আমার বরের শেভ করার জন্য রেজার, অ্যান্ড সেই সঙ্গে আছে আমার অনেক পছন্দের বডি লোশন। অনেকগুলোই পছন্দ আছে, এটাও আমার একটা পছন্দ। এই যে এত লাও, দাঁড়াও দাঁড়াও। এই হচ্ছে, আমি ধরতে পারি না, এইভাবে ধরি, ইয়েস। এই হচ্ছে সব বডি লোশনগুলো, যেগুলো আমার অনেক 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 ফেভারেট, অনেক ফেভারেট। আমি একটু পরে এগুলো মাখতে শুরু করব, অনেক ফেভারেট। আমার কাছে আসলে দুইটা লাগেজ আছে এখানে, বাট আমি একটাই খুলবো আর একটা হচ্ছে খুলবো না। ওইটার ওইটা হচ্ছে একটু বিশেষ জিনিসপত্র আছে ওইটার মধ্যে। আচ্ছা, আরিফ হচ্ছে, ওয়াও, হ্যাঁ, এটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ একটা জিনিস, একদম জোস একটা জিনিস, মনে হয় কি একদম পুরো খেয়ে ফেলি, এত সুন্দর এটার ঘ্রাণটা আমার কাছে লাগে। এই তেলটা ও হচ্ছে ডজন খানেক এনেছিল, আমি এটা আমার কাছের মানুষজনদেরকে দিয়ে দিয়ে দিয়েছি। এই তেলটা হচ্ছে গিয়ে খুব ভালো একটা তেল। তারপরে আছে এখানে পারফিউম, খুলে ফেলি। এটা হচ্ছে একদম পিঙ্ক কালার উপরটা, প্যাকেজিংটা সুন্দর। ও ওয়াও, কি সুন্দর, একদম কিউট। এটা হচ্ছে খুব সুইট একটা পারফিউম, দেখতেই খুব কিউট, খুবই কিউট লাগছে দেখতে। এখন একটু দেখি জিনিসটা কেমন। ওয়েট, ও ওয়াও, আমি শেষ। এটা এত সুন্দর, এত সুন্দর, রিয়েলি I like it. এটা হচ্ছে এমন একটা পারফিউম যেটা হচ্ছে খুব ভালোবাসার কোনো মানুষের সাথে আজকে ডেট আছে, মানে তখনকার জন্য একদম পারফেক্ট, মানে সে পুরো ফিদা হয়ে যাবে। মানে এই সামারের জন্য একদম কুল, একদম অন্যরকম একটা পারফিউম। একই সঙ্গে আমার মনে হয় এটা হচ্ছে, সরি, এটা হচ্ছে আউটডোরের চেয়ে ইনডোরের জন্য একদম পারফেক্ট, মানে ইনডোরের জন্য একদম পারফেক্ট এটা। তো আমি এটাকে আবার সুন্দর করে রেখে দিই। হ্যাঁ, কি সুন্দর সুন্দর জিনিস এনেছে আমার বর আমার জন্যে। আচ্ছা, এটা গেল। তারপরে আর একটা আছে এখানে, এগুলো অনেক পিস করেছিল, প্রায় সাতটা আটটা করেছিল এক একটা। আমি সবই ওকে বলেছিলাম কাকে কাকে দিতে হবে যখন কুষ্টিয়াতে ছিলাম, ও সব ফ্রেন্ডসদের মধ্যে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে গিয়ে পুরো ডিস্কো ডিস্কো একটা ব্যাপার আছে, খুবই সুন্দর একটা কালার, স্কারলেট কালার একদম। এটাও একটু দেখি আর কোথায় মারবো। এটা হচ্ছে গিয়ে একেবারে ইয়ো ইয়ো, ঠিক আছে? এটা আউটডোরের জন্য পারফেক্ট, ইনডোরেও লাগানো যাবে, কিন্তু ইনডোরে খুব হালকা করে দিতে হবে। ইয়া জোস, একদমই জোস। এর খাম্বা কই? খাম্বা না, মুখা। এই এর মুখা কই? আমার সামনে এত কিছু যে আমি, ও এটা, আচ্ছা এটা আর এটা কি সেম? হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা সেম। তারপরে এটা আছে যেটা আমার, মানে আমি এটার জন্য পাগল। এটা আমি অনেক বছর আগে থেকে ইউজ করি। এটাও হচ্ছে গিয়ে ডেটের জন্য একদম পারফেক্ট, এই অ্যানিভার্সারি বা বা হচ্ছে আসলে সব দিনের জন্য পারফেক্ট। এটা জোস, এটা অনেক জোস। ও, এটা আমার ভালোবাসা। আরিফ না আমার সব পছন্দের জিনিসগুলো সবসময় খুঁজে খুঁজে আনে, এটা আমার খুবই ভালো লাগে, অনেক ভালো। যখন দুবাইতে ছিল তখনও আমাকে বলছিল যে তোমার কি কি লাগবে, তুমি একটা বড় সড়ো একটা লিস্ট করে আমার কাছে পাঠাও। আমি ওকে বলেছিলাম শুধু এইটা আনতে, শুধু এইটা, জাস্ট এটা। আমি বলেছিলাম শুধু এটা না। আমি চিন্তা করেছিলাম এত দূর থেকে আনতে তো অনেক কষ্ট হয়ে যাবে, কি দরকার, এখন তো সব জায়গায় সব কিছু পাওয়া যায়। তো আমি বলেছিলাম জাস্ট আমার জন্য একটা লিপ বাম নিয়ে আসবে, কিন্তু ও আমার পছন্দের সবগুলোই খুঁজে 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 এনেছে। এটা খুলে এর মধ্যেই পড়ে গেছে, এই যে এতগুলো এনেছে। এই এইটা মনে হয় আরও আছে আট নয়টা মতো আমার ওই লাগেজটার মধ্যে। লিপ বাম হচ্ছে অনেক প্রয়োজনীয় একটা জিনিস, যেটা ছাড়া চলেই না। জোস। অ্যান্ড এটা বলতেই হয়, আমার বর আমার খুব কেয়ার করে সত্যি, মানে প্রচুর। ও যেখানেই যায় ওর জন্য কিচ্ছু নিয়ে আসবে না, কিন্তু ও আমার জন্য সবসময় সব কিছু নিয়ে আসে। ও আমাকে অনেক আদর করে। এরপরে আছে হচ্ছে হাবিবির দেশের খেজুর। এই খেজুরটা যারা খেয়েছেন তারা জানেন এটার টেস্ট একেবারেই আলাদা, অন্যান্য খেজুরের মতো না, এটা একদম ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। আরিফের আর আমার সকালবেলার প্রথম খাবার হচ্ছে খেজুর। একটা, তিনটা, পাঁচটা অথবা সাতটা, যে কোনো বেজোড় সংখ্যার খেজুর খাই। আর খেজুর হচ্ছে আরিফের অনেক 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 বেশি পছন্দের। এই হচ্ছে খেজুরটা, এই হচ্ছে গিয়ে খেজুরটা, এটা অনেক মজা, অনেক। তো এটা আমি এখন খাবো না, আমি আরিফের সাথেই খাবো, এখন রেখে দিই। আর আছে এখানে আছে হচ্ছে গিয়ে একটা ইয়া বড় সাইজের ট্যাং, গরমের মধ্যে জন্য একদম পারফেক্ট একটা ট্যাং। সকাল সকাল এটা দিয়ে এক্সারসাইজও করা যাবে, মানে এটা বিশাল একটা ট্যাং। এই হচ্ছে ট্যাং, টানটানা। আর এটা হচ্ছে একটা অমৃত কিটক্যাট। আমি অনেক খেয়েছি অনেক, কিন্তু এরকম কিটক্যাট আমি খাইনি। এত মজা এটা, প্রচুর বেশি মজা। এটার মধ্যে কতগুলো আছে। এই হচ্ছে গিয়ে আমার চকোলেটসগুলো, এইটা অনেক মজা, অনেক মজা, অনেক মজা। একটুখানি খাই একটা, আরিফকে রেখেই খাবো, খাই একটু। বিসমিল্লাহ। উম অনেক মজা। রেখে দিই, আরিফের সাথে খাবো, নাহলে ব্যাপারটা বেইমানি হয়ে যায়। হুম হুম মোবাইলের কভার এনেছে আমার আইফোনের জন্য, যেটা একদম খুবই মানে গ্লিটারি শিমারি এরকম একটা লুক দিচ্ছে। জোস, এটা সামনাসামনি বেশি সুন্দর, ক্যামেরাতে এটা শাইনটা খুব একটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি বেশি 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 সুন্দর। এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা ব্লেন্ডার। আমি চিন্তাই করতে পারিনি যে ব্লেন্ডার নিয়ে আসবে এত দূর থেকে। আমি ওকে একদিন শুধু বলেছিলাম যে এই জানো আমি না প্যানাসনিকের একটা ব্লেন্ডার কিনবো বলে চিন্তা করছি, বাস চিন্তা পূরণ হয়ে গেছে। আমার প্যানাসনিকের আরেকটা ছিল, ওইটা হচ্ছে গিয়ে ভেঙে গেছে, তারপর আরেকটা কিনেছি, ওইটা আছে, বাট ওইটা আমার খুব একটা পছন্দের না, আমি এইটা অনেক বেশি পছন্দ করি। এটা হচ্ছে এরকম ব্লেন্ডার, সবার বাড়িতেই আছে, দেখানোর কি আছে। আমি জাস্ট শেয়ার করলাম আমার বর আমার জন্য কি কি এনেছে। এই একটা অনেক কিছু এখন খালি বানাবো। আমি একটু পরে একটা বানানা স্মুদি বানাবো, খুব সুন্দর। এই যে সবগুলো জিনিস একটা মানুষ আমার এত পছন্দ খেয়াল রাখে কিভাবে আমি বুঝি না। এই যে এই হচ্ছে গিয়ে আমার জোস ব্লেন্ডারটা, আমার অনেক বেশি পছন্দের। ও আমি তো আসল জিনিসটা দেখাইনি। ওর জন্য একটা আবায় এনেছে, এটা যে কি সুন্দর। ও যখন দুবাই ছিল তখনই আমাকে ফোনে ছবি পাঠিয়েছিল, অ্যান্ড জোস এটা জাস্ট আমি একটুখানি দেখাই, এখন তো আর পরবো না, যত মানে এমনি দেখাচ্ছি। এটা হচ্ছে ডাবল পার্টের একটা আবায়া, খুব বেশি সুন্দর। পরবো নাকি একটু? এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? এবং আমার প্রিয় কালার হোয়াইট একদম। এটা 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 হয় কিন্তু ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট না, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটার স্লিভসটা হচ্ছে গিয়ে এরকম, আমাকে অনেক সুন্দর লাগবে। অ্যান্ড আমার ঘড়ির সাথেও ম্যাচিং ম্যাচিং। পিছনে হচ্ছে ডিজাইনটা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আমার আবায়া। আর এটা এটা হচ্ছে এটার ভেতরের ইনার হয় না, ওই ইনার পার্টটা হচ্ছে গিয়ে আবায়াটা, যেটা অনেক জোস। অ্যান্ড এটা হচ্ছে সামনের পার্টটা। যে কোনো জিনিস সুন্দর করে পরলে ভালো লাগে, এভাবে পরলে তো ভালো লাগবে না। আর এটা হচ্ছে এটা হচ্ছে মাথারটা, স্কার্ফ বা কি ওড়না বলে নাকি, স্কার্ফ বলে মনে, স্কার্ফ বলে, ইয়েস। এটা হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে কি আমার ইয়া হাবিবি, আমার বর দুবাই থেকে আমার জন্য কত কিছু এনেছে। অ্যান্ড এই হয়ে গেল। কেমন লাগছে আমাকে? সুন্দর লাগছে। এই তো সুন্দর করে রেখে দিই, পরে পড়তে হবে না। এখন হচ্ছে আমি বিদায় নেব। Thank you so much এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এটা তো একটু খুললাম না।
এটা হচ্ছে একটা লিপ বাম, সুন্দর। Thank you so much এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।